May I have your attention, please? Ujjain Mhow passenger from Ujjain
নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য নিয়ে এলাম একটি অন্য স্বাদের গল্প, বোধোদয়, কলমে Dipak Hazra. গল্পের সূত্রধর ও বিভিন্ন চরিত্রে আমি satish। গল্পটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর এরকমই আরও গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দাবিয়ে দিন। তাহলে শুরু করছি আজকের গল্প বোধোদয়।
May I have your attention, please? Expected to arrive at 8 on platform number 1.
Bardhaman স্টেশনে পরিমল যখন নামল তখন বাজে রাত 1:15। পরের train 2:50 Howrah chord line first local, ওটাই মশাগ্রাম পর্যন্ত। তারপর মশাগ্রাম থেকে বাঁকুড়া লোকাল ধরে বাড়ি। প্রতি শুক্রবার রাত 10:50-এর দমদম জেসিটি ধরে বর্ধমান চলে আসে পরিমল, যাতে শনিবারের পুরো দিনটা বাড়িতে সময় দিতে পারে। শনি রবি দুই দিন পুরো ছুটি কাটিয়ে সোমবার আবার সোজা অফিস। ব্যারাকপুর ভূমি সংস্কার দপ্তরের রেভিনিউ অফিসার হিসাবে সবে 6 মাস জয়েন করেছে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনে গ্রুপ সি বিভাগে উত্তীর্ণ হয়ে। অন্যদিনের তুলনায় আজ স্টেশন চত্বরের ভিড় একটু কম, লোকজনও কম। রাতের এই জার্নিটা কষ্টের হলেও পরিমল বেশ উপভোগ করে। পুরো সপ্তাহের একঘেয়েমি জীবনের ওপর অন্য রঙের একটু প্রলেপ বয়ে আনে এই রাতগুলো। রাতের ট্রেন একটার পর একটা স্টেশন ছেড়ে যায়। জানালার ফাঁকে চোখ রেখে পরিমল অনুভব করে সারাদিনের ক্লান্তি শেষে স্টেশনগুলির আংশিক নীরবতায় অভিমানের অপলাপ। ওদের অভিমানের আলাপ শেষ হতে না হতেই অন্ধকার ঘিরে ধরে মুহূর্তে, আবার নিস্তব্ধ। এই যেন জীবনের উপকথা, ছন্দময় আলো আর আবহে অচেনা এক মূর্ছনা। আলো আঁধারের পাকসাটের লহায় শেষ হতে না হতেই ট্রেন এসে পৌঁছায় বর্ধমান।
Scheduled to arrive at 8 hours 10 minutes is delayed by 10 minutes on platform number 2.
রাতের এই দিনগুলোতে ছোটোখাটো কয়েকটা অভিজ্ঞতা হয়েছিল এর আগে।
The inconvenience caused is deeply regretted.
একবার টয়লেটের বাইরে এক চোর ধাওয়া করেছিল।
कृपया ध्यान दीजिए, फतेहाबाद इंदौर उज्जैन से चलकर मऊ को जाने वाली उज्जैन मऊ पैसेंजर अपने निर्धारित समय 8:10 से 10 मिनट की देरी से प्लेटफॉर्म नंबर 2 पर आएगी।
ব্যাগ নিয়ে টানাটানি, ধস্তাধস্তি এবং পরিমলের হেল্প হেল্প চিৎকার। ভাগ্য ভালো, কাছাকাছি এক রেল পুলিশ ছিল, উনি এগিয়ে আসতেই চোর বেটা পড়িমড়ি করে পালায়। সে যাত্রায় পরিমল স্বস্তি পায় ওই দায়িত্বশীল পুলিশ অফিসারের সঠিক দায়িত্ব পালনে।
आपको हुई असुविधा के लिए हमें खेद है। May I have your attention please?
তারপর একবার উঠতি ক্রিকেটারের সাথে আলাপ হয় এই বর্ধমান স্টেশনেই। আসানসোলের ছেলে। কিছুদিন আগে খবরটা চোখে পড়ল খেলার পাতায়। সেই উঠতি ক্রিকেটার জয়দেব পাল বাংলা রঞ্জি প্রাথমিক দলে সুযোগ পেয়েছে। এমনই অনেক টুকরো টুকরো কিছু ঘটে যায় যেগুলো পরিমলের জীবনে কখনো গল্পের উপজীব্য হয়ে উঠে আসবে হয়তো। ট্রেন থেকে নেমে এসে 2 নম্বর প্ল্যাটফর্মের ওভারব্রিজের নিচে সিঁড়ির দিকে টি স্টলের কাছাকাছি ঘোরাফেরা করছিল। যদি বসার জায়গাগুলো ফাঁকা থাকে বসে পড়বে। সাধারণত ওই জায়গাগুলো ফাঁকা থাকে না, যদিও কেউ বসে থাকে না। 6 জনের বসার জায়গায় 2 জন করে শুয়ে থাকে। রাতের সময় বলে কেউ ডিস্টার্বও করে না ওদের। এই একজন উঠে যেতেই চট করে পরিমল বসে পড়ল। চারদিকটা একটু আধটু দেখে নিল সে। এবার মোবাইলটা বার করে স্ক্রল করা শুরু করল। নেট অন করতেই নোটিফিকেশনের বিরক্তিকর খোঁচা পর পর। তবু অন্য সময়ের মতো এখন অতটা বিরক্ত লাগে না। মনের ভিতর দুটো লাইন গিজগিজ করছিল। সময় এগিয়ে চলেছে আগামীর দিকে, বসে আছি আমি প্রহর ভুলে। ভাবছি কতটা সময় আছে আর সময়ের হাতে হাত মেলাতে। হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস আপলোড করেই মোবাইলকে স্বস্থানে ফেরত পাঠালো।
May I have your attention please? Ujjain Mhow passenger from Ujjain Fatehabad Indore to Mhow is scheduled to arrive at 8 hours 10 minutes is delayed by 10 minutes on platform number 2.
মাইকের শব্দে সম্বিত ফিরল আলগোছা মনের। বলছে, Mohama express Bardhaman ঢুকছে 2 নম্বর প্ল্যাটফর্মে। সব কটা ভাষায় ঘোষণাটা শেষ হতেই হুড়োহুড়ি শুরু হলো যাত্রীদের মধ্যে।
The inconvenience caused is deeply regretted.
সকলে সঠিক জায়গা নেওয়ার মরিয়া প্রয়াসে ছোটাছুটি করছে এদিক ওদিক।
कृपया ध्यान दीजिए, फतेहाबाद इंदौर उज्जैन से चलकर मऊ को जाने वाली
এই ভিড়ের মাঝে একটা বাচ্চা একা ছুটে আসছে। সাদা মতন ঢলঢলে একটা জামা, হাফ প্যান্ট, হাতে একটা ঝোলার মতন থলে। পরিমলকে ক্রস করতে করতে জিজ্ঞেস করল।
এটা হাওড়া যাচ্ছে তো?
পরিমল চিৎকার করে বলল,
না না।
থেমে গেল গতিময় পা দুটো। উৎফুল্লের সুরকে নিমেষে গ্রাস করল হতাশার জ্যান্ত বিদ্রুপ। স্পষ্ট লক্ষ্য করল পরিমল। ঘুরে তাকালো ছেলেটি পরিমলের দিকে। একটু একটু করে এগিয়ে এলো সে। ওর চোখে মুখে জিজ্ঞাসু অভিব্যক্তি। কাছে এসে জিজ্ঞেস করল।
আমি আমি হাওড়া যাব কিভাবে এখন?
পরিমল দিক নির্দেশ করে বলল, হাওড়া ওদিকে না, এদিকে। একটু পরে ট্রেন আছে, আমিও যাব, এখানে এসে বসো, আমার সাথী ট্রেনে উঠবে। ছেলেটিকে বেশ ইন্ট্রোভার্ট মনে হলো পরিমলের, কিংবা একা বলে হয়তো ভয়ের সবকটি উপাদান একটু নিস্তেজ করে রেখেছে ওর স্বাভাবিকতায়। পরিমল বলল, কিছু খাবে? ছেলেটি কিছু বলল না মুখে, সম্মতিসূচক ঘাড় নাড়ল। পরিমল দুটো চা বলল টি স্টলের ছেলেটিকে, আর ছেলেটির জন্য এক প্যাকেট বিস্কুট। ওর খাওয়া শেষ হতেই আলাপ শুরু হলো। তোমার নাম কি? এত রাতে একা স্টেশনে কেন? হারিয়ে গেছো? ছেলেটি এবার মুখ খুলল।
আমার নাম পিন্টু। একজন ঠিকাদার কাকুর সঙ্গে কাজে এসেছিলুম, কিন্তু সে একটা হোটেলে বসিয়ে চলে গেল আসছি বলে, কিন্তু আর এলো না। সারাদিন হোটেলে ছিলুম, ওই হোটেল মালিকের থালা বাসন ধোয়াধুয়ি করে দিচ্ছিলুম। রাত হয়ে গেল বলে 30 টাকা দিয়ে বলল বাড়ি চলে যা, স্টেশনে হাওড়া যাওয়ার ট্রেন পেয়ে যাবি।
কথাগুলো এক নাগাড়ে বলল পিন্টু। দীর্ঘশ্বাস ফেলল মনে হলো ভেতরে ভেতরে, বোঝা গেল না যদিও। পরিমল আবার প্রশ্ন করল, তুমি পড়াশোনা করো না? পিন্টু বলল,
না,
কেন?
বাবা আমাদের সাথে থাকে না, আম্মিকে তালাক দিয়ে আবার বিয়ে করেছে। আমরা 3 ভাই 1 বোন। আম্মি এখন রাইস মিলে লেবারের কাজ করে, কি করে চলবে? আমি বড়, তাই কাজ করতে হবে বলল আম্মি।
ওর নামটা যখন প্রথমে শুনল পরিমল তখনও বুঝতে পারেনি ও মুসলিম। আম্মি, তালাক শব্দ দুটোর ব্যবহারে ও বুঝতে পারল ছেলেটি মুসলিম। যদিও পরিমল ব্যানার্জি এসবের বিন্যাসে বিশ্বাস করে না। মানুষ পরিচয়টার গরিমা ওর কাছে আক্ষরিক নৈতিকতা।
হাওড়ার ট্রেন ঢুকছে 3 নম্বর প্ল্যাটফর্মে ঘোষণা হলো। ঘড়ির কাঁটায় তখন বাজে 2:35। কেটে গেল আর একটি রাত। পিন্টুকে বলল, চলো উঠা যাক, এই ট্রেনই হাওড়া যাবে। পিন্টু অনুসরণ করল পরিমলকে। ট্রেনে এসে উঠে বসল দুজন। দুইজন দুটো ভিন্ন মেরুর জীবনযাত্রার পথিক। একজন 12 বছরের মতন বয়সে জীবিকা নির্বাহের খোঁজে একলা পথিক, আর অন্যজন আভিজাত্যের সকল ভগ্নাংশের সুযোগের সদ্ব্যবহারকারী গর্বিত পথিক। দুইজন মুখোমুখি, দুইজনের গল্প আজ একে অপরের সাথে মিলিত হল। এই সকল সাত পাঁচ ভাবতে ভাবতে মশাগ্রাম এসে পৌঁছল ট্রেন। পরিমল ঘুম ঘুম ক্লান্তি চোখে নেমে এলো গেটের দিকে। পিন্টু কিন্তু সজাগ, ঝলঝল করছে ওর চোখ, হয়তো উৎকণ্ঠা। পরিমল বলল, পিন্টু আমি চলি, এই ট্রেন যেখানে শেষ স্টপেজ দেবে সেখানে নেমো, ওটাই হাওড়া। হাঁটা দিল পরিমল মশাগ্রাম টিকিট কাউন্টারের দিকে। ক্লান্তি ঘিরে আছে সারা শরীরে, চারিদিক অন্ধকার। ভোরের আলো তখনও জানান দেয়নি সকালের আগমন। সবজি বিক্রেতাদের চিৎকার শোনা যাচ্ছে মশাগ্রাম স্টেশনের পেছনের সবজি আড়ত থেকে। এক পা দুই পা করে এগিয়ে এলো পরিমল। টিকিট কাউন্টার সবে খুলেছে। ভদ্রলোকের দিকে ঢুলু ঢুলু চোখে তাকিয়ে পরিমল বলল, একটা পাত্র সাহেব টিকিট দিন। পিছনের পকেটে হাত দিয়ে পার্সটা বের করতে গেল, পেল না। ছটফট করে সামনের দুটো পকেটে হাত ভরল, কিন্তু নেই যে। ক্লান্তি কেটে গেল, ঘুম ঘুম ভাবটা নিমেষে অস্থিরতার ধমক খেল। ব্যাগে হাত ভরে খুঁজতে লাগলো, কিন্তু সেখানেও নেই। কোথাও কি ফেলে দিল নাকি সে? না, সে তো হবার নয়। কোনোদিন অত আনমনা হয়ে দরকারি জিনিস এভাবে অবহেলায় হারিয়ে ফেলেনি আজ পর্যন্ত।
এই তো বর্ধমানে চায়ের দাম মিটিয়ে পিন্টুর হাতে 100 টাকার একটা নোট দিয়ে পকেটেই ঢুকিয়ে রাখল সে। তারপর তো বার করেনি। তাহলে কি পকেটমারি হয়ে গেল? ও তো কারো কাছাকাছিও আসেনি ওই সময়ের মধ্যে, পিন্টু ছাড়া। তবে কি পিন্টু? পরিমলের মন বলছে পিন্টু এই রকম করবে না, কিন্তু ঘটনা দিক নির্দেশ করছে পিন্টু ছাড়া সম্ভবও নয়। স্মৃতিশক্তি প্রখর পরিমলের। সারাদিন হাজার রকমের মানুষের সাথে অফিসে কাজ করতে হয়। কোনোদিন অসাবধানতাবশত নিজের কোনো জিনিস সে হারায়নি। এটা চুরি, এটা চুরি। নির্ভরতার অবয়বে ছোবল মেরে চলে গেল কাঁচা বয়সের একটি ছেলে। প্রশাসনিক পদে চাকরিরত এক যুবকের দাম্ভিকতার পরিবৃত্তে। পরিমল টিকিট কাউন্টার থেকে সরে এলো স্লথ গতিতে। ট্রেন থেকে নামার সময় পিন্টুর চাহনিটা ফুটে উঠছে পরিমলের তাৎক্ষণিক স্মৃতিপটে।
আমি আমি হাওড়া যাব কিভাবে এখন? আমার নাম পিন্টু। আমি এখন রাইস মিলে লেবারের কাজ করি।
একজন ঠিকাদার কাকুর সঙ্গে কাজে এসেছিলুম। আমি হাওড়া যাব কিভাবে এখন?
বাবা আমাদের সাথে থাকে না।
আমার নাম পিন্টু।
আম্মিকে তালাক দিয়ে আবার বিয়ে করেছে।
আমি এখন কিন্তু সে একটা একজন ঠিকাদার কাকুর সঙ্গে কাজে
এখন রাইস মিলে লেবারের কাজ করে। বসিয়ে চলে গেল।
এখন সেটা ভয়ঙ্কর মনে হচ্ছে, স্থির, সজাগ,
এসেছিলুম। আমি হাওড়া যাব কিভাবে এখন? আমার নাম
রাইস মিলে লেবারের কাজ
একজন ঠিকাদার কাকুর সঙ্গে কাজে এসেছি।
যুদ্ধ জেতার উপলব্ধি যেন।
বাবা আমাদের সাথে থাকে না।
আমাদের সাথে থাকে না।
আম্মিকে তালাক দিয়ে আবার বিয়ে করেছে।
আম্মিকে তালাক দিয়ে কিন্তু সে একটা হোটেলে বসিয়ে চলে গেল।
কিন্তু বসিয়ে চলে গেল। আমরা তিন ভাই, এক ভাই, এক বোন।